আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো আদা। আদা কিন্তু আমাদের রেগুলার রান্নাবান্নাতে প্রয়োজনীয় একটি উপকরণ। সো এই সিজনে যেহেতু আদার দাম অনেকটাই কম, আমরা চাইলে সংগ্রহণ করে রাখতে পারি। আদার দাম কিন্তু প্রায় সময় চারশো বা পাঁচশো টাকা কেজিও হয়ে থাকে। তো সেই সময় আদাটা আমাদের জন্য কেনা খুবই কষ্টসাধ্য। যখন আদাটা আদার দাম কমবে তখন কিন্তু আমরা চাইলে এইভাবে সংগ্রহণ করে রাখতে পারি। তো আমি এখানে আদা নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো। এখন আমি সবগুলো আদা এরকম করে ছিলে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর আমি এখন কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে একটা জিনিস বলে রাখি, আপনারা চাইলে এইভাবে কুচি কুচি করেও দিতে পারেন অথবা ব্লেন্ড করেও রাখতে পারেন। যদি ব্লেন্ড করেন তাহলে আমার টিপসটা থাকবে ফ্রিজে রেখে দেন বের করে ব্লেন্ড করার, কারণ এতে করে ব্লেন্ড অনেক বেশি ভালো হবে। আমি এইভাবেই একটা বক্সে করে সংগ্রহণ করব। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটি এবং টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আর কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।